রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়, তাহার চেয়ে সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। রাস্তাঘাটে আইতে যাইতে কত মানুষ দেখতে পায়, তাহার চেয়ে সুন্দর তুমি, তোমার কোনো জবাব নাই। পড়াইতেছি রাহেব, গান টান গাইলি মাঝে মধ্যে। আচ্ছা, এখানে চারটা এমসিকিউ আছে না, মনে করেন এখানে আসলো, হ্যাঁ আপনারা বলবেন কোনটা সঠিক, কমেন্টে বলবেন না বাস্তবে বলবেন। হুম, কোন কোনটা মনে হয় এটা সঠিক না এটা না এটা না এটা, কোনটা সঠিক বলেন তো? কতটুকু পড়াশোনা করছেন এটা পরে জানাইবেন কোনটা সঠিক। হ্যাঁ, কোনটা সঠিক পরে আপনি কি চিন্তাধারা করতেছেন, কোনটা সঠিক আমাকে জানায়েন। সঠিক কি ক নাকি খ গ নাকি ঘ, কোনটা সঠিক আমাকে জানাবেন। হ্যাঁ, দারিদ্রতা, দারিদ্রতা, দারিদ্র, দরিদ্রতা, কোনটা সঠিক আপনি কি জানাবেন? এখানে একটাও সঠিক না, আপনি কি জানাবেন? আমি জানাই দিলাম। আচ্ছা, কেন নাই দেখেন, এখানে আমি লিখলাম দরিদ্র, এটা সঠিক। অথবা আমি যদি এটাকে আদিস্বর বৃদ্ধি করি তখন হবে কি দারিদ্র, এটাও সঠিক। জফলা দিলে আদিস্বর বৃদ্ধি হয়, কিন্তু আমি যদি লিখি দরিদ্রতা, এটাও সঠিক। এছাড়া যা আছে সব ভুল।